TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 1 জুন রবিবার আমি রাত্রি 10টার সময় বরাক নদীর জলের সমস্ত খবরাখবর করছি, যাতে মানুষের উপকার হয়। আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা ভিডিওটি খুব বেশি থেকে বেশি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে শেয়ার করুন, যাতে ওনারাও বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। দর্শক, এখন রাত্রি 10টা বাজছে, আর রাত্রি 10টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 21.11 সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে। বরাক নদীর জল বিপদসীমার অনেক, অনেক, অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর এখন রাত্রি 10টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 21.11 সেন্টিমিটার। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এই খবরটি খুব গুরুত্বপূর্ণ, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আমাকে প্রচুর মানুষ ফোন করছেন এবং হোয়াটসঅ্যাপ করছেন, "দাদা, রাত্রির বরাক নদীর জলের আপডেট দিন না, রাত্রির বরাক নদীর জলের আপডেট দিন না।" তাই আমি আজকে রাত্রি 10টার সময় বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর করতে বাধ্য হয়েছি।
দর্শক, আজকে 1 জুন 2025 ইংরাজি রাত্রি 10টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 21.11 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে এবং বিপদসীমার অনেক, অনেক, অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর আজকে রাত্রি 10টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 21.11 সেন্টিমিটার। আমরা বিকাল 3টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল 20.92 সেন্টিমিটার। বিকাল 4টার সময় তা বেড়ে হয় 20.97 সেন্টিমিটার। বিকাল 5টার সময় তা বেড়ে হয় 21.1 সেন্টিমিটার। সন্ধ্যা 6টার সময় তা বেড়ে হয় 21.3 সেন্টিমিটার। রাত্রি 7টার সময় তা বেড়ে হয় 21.6 সেন্টিমিটার। রাত্রি 8টার সময় তা বেড়ে হয় 21.8 সেন্টিমিটার। রাত্রি 9টার সময় তা বেড়ে হয় 21.10 সেন্টিমিটার। আর এখন আমরা খবরাখবর করছি রাত্রি 10টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 21.11 সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল অনবরত বাড়ছে এবং বিপদসীমার অনেক, অনেক, অনেক উপর দিয়ে বইছে।
যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।